হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছে। আর আজকে হলো রবিবার, আর এখন বাজে 8:30টার মতো বাজে। তো এই যে কালকে সেই রাতভর বৃষ্টি, সেই রাতের বৃষ্টি শুরু হয়েছে খেলা চলাকালীনই, তখন থেকে এই যে কন্টিনিউ পড়েই যাচ্ছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি চলছে। ছেলে ঘুমিয়েছে। তো আজকে একটুখানি বাইরে যাওয়ার প্ল্যানিং ছিল। বাইরে যাওয়ার প্ল্যানিং বলতে একটা নতুন মুভি এসছে Kalki, তো সেটা দেখতে যাওয়ার কথা। একটা 11টা শো আছে আর 12টা 15-র একটা শো আছে। সকালের শোগুলোতে টিকিট আছে, বাকিগুলোতে টিকিটের পরিমাণ খুবই কম, টিকিটই নেই বলতে গেলে। নাহলে আর দেখাই হবে না, কারণ রোববার আজকে ছুটির দিন বলে। তো ওটাই ও চলে এসছে। তো দেখি এখন কি হয়, আকাশেরও যা অবস্থা, দেখা যাক যদি যেতে পারি ভালো। তো ছেলে এদিকে ঘুমোচ্ছে, তো আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। এখন তাড়াতাড়ি স্নান দান কমপ্লিট করে নেব, কারণ গেলে পরে তো তাড়াতাড়ি বেরোতে হবে। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 10টা 15-র মতো বাজে। তো ওই 11টার শো যেটা আছে সেটাই ধরবো, আর তাহলে আমরা তাড়াতাড়ি চলে আসতে পারবো, 2টার মধ্যে বাড়ি চলে আসবো। তো চলো যাই, গিয়ে দেখি মুভিটা আদৌ কেমন। তো আমরা তো চলে এসেছি Kalki দেখার জন্য। তো আমি এখন একটুখানি ইন্টারভেলের টাইমে একটুখানি বেরোলাম, আর একটু খাবার জিনিস কিছু একটা নিয়ে যাব। তো চলো নিয়ে টিয়ে একবারে আসি। তো এসেছিলাম একটু ওয়াশরুমে, আর এখানকার ওয়াশরুম একদম পরিষ্কার, আইনক্সের ওয়াশরুম একদম কোনো রকম নোংরা কিচ্ছু নেই। তো চলো এখন মুভিটার ওখানে যাই। ইন্টারভেল I guess এখনই শুরু হবে, তো আগে দেখি খাবার কিছু নেই কি নেই এখন, চলো যাই দেখি।
আমাদের হচ্ছে স্ক্রিন নাম্বার 4। তো পপকর্ন নিয়ে নিলাম, আর অন্য সমোসা ছিল তো ওগুলো আর নিলাম না, পপকর্নটাই ঠিক আছে সিনেমা দেখার জন্য। তো চলো যাই থিয়েটারের ভেতরে।
তো মুভি আমাদের জাস্ট এখনই কমপ্লিট হলো। দুর্ধর্ষ ছিল মুভিটা, মানে ইন্টারভেলের আগে যতটা একটুখানি ভালো লাগছিল না, বাট ইন্টারভেলের পরে মুভিটা ছিল সব থেকে ডেঞ্জার, খুবই ভালো ছিল। এখন এর সেকেন্ড পার্টটা জানি না কবে বেরোবে, দেখা যাক। কেমন লাগলো তোমার? কেমন লাগলো? দারুণ ছিল। ইন্টারভেলের পরে বেশি ভালো ছিল, দারুণ হলো।
এই যে আমরা চলে এসেছি, তো আসার সময় পাটুর জন্য জিনিস নিয়ে এসেছি। এই যে নতুন জলের বোতল, দেখিন জলের বোতলটা দেখাও, জলের বোতলটা দেখাও। হাফ হাফ কি দুটা হয়, এটা হচ্ছে যখন বড় হবে তখন খেতে পারবে, এটা হচ্ছে ছোটোবেলা। এই যে একটা দাও আমাকে দাও, দেখিয়ে দিই। একটা জলের বোতল, আর হচ্ছে এই যে গাড়িগুলো দেখাও তো বাবা, গাড়িগুলো দেখাও, গাড়িগুলো দেখাও। ইয়ে তোমার পছন্দ হয়েছে? হয়েছে? এই যে, এই যে এই মাম্মামের ব্যাগটা দেখাও তো, মাম্মামের ব্যাগটা দেখাও। উঠে দাঁড়াও, তোমাকে পরিয়ে দিই। ওঠো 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 ওঠো। আর এই যে এটা একটা ব্যাগ নিলাম আমার জন্য, আমার জন্য বলতে কি ছেলের জিনিসপত্র নিতে সুবিধা। দুপুরের আজকে আছে হচ্ছে মাটন, তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নেই। তো আমরা এসছি এখন হচ্ছে সিটি সেন্টারে, এখানে হচ্ছে ছেলের জুতো নেব আর ওকে একটুখানি ঘুরাবো ফিরাবো। তো খাদিমসে ঢুকা হলো, ওখানে নেই জুতা, তো এখানে এই যে বাটাতেই এখন যাই। দাঁড়াও, ওই যে বাবি আসুক, বাবি আসুক, চলো বাবিকে নিয়ে আসি। এই যে ও এখন উঠেছে হর্সের পিঠে, তো রেলগাড়িতে উঠতে বললাম, ও নাকি উঠবে না, যাই হোক হর্সের পিঠে উঠছে। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো। তোমার ভালো লাগছে? কত বড় হয়ে গেছে, সেই কত ছোট ছিল, কত বড় হয়ে গেছে। জাম্প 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 করো। আমরা এই যে মাখনভোগে এসেছি, তো একটা প্লেন দোসা আর একটা মশলা দোসা নিলাম, আর ছেলের জন্য কেক নিয়েছি। তো ছেলে প্লেন দোসাটাই খাবে, এই যে ও খাচ্ছে। খাও খাও খাও, যুদ্ধ। তো যাই হোক ওকে খাইয়ে দিই। তো এই যে ছেলের জন্য স্যান্ডেল আনা হলো, কারণ ও বড়দের স্যান্ডেল পরে ঘুরে বেড়াচ্ছে, তো যার জন্য ছোট স্যান্ডেল আনা হলো ওর জন্য সিটি সেন্টার থেকে। এই যে ওর জন্য দুটো জুতো আনা হয়েছে, স্যান্ডেল, হাওয়াই স্যান্ডেল, হাওয়াই স্যান্ডেল, হাওয়াই স্যান্ডেল। এর পিপির কোলে এখন বসে আছে, কি খাবে রে? লুকায় লুকায় বলছে কি খাবে, কি খাবে, জোরে বলো। বিয়ারানি। কে বানিয়েছে বিয়ারানি?
বলছে পিপির মা, বলে ঝুম্পা ঝুম্পা ঝুম্পা
ঝুম্পা ঠাম্মি। রাতের ডিনারে আজকে আছে হচ্ছে এই যে বিরিয়ানি। বিরিয়ানি বলতে এই যে কাকিমা বাড়িতে বানিয়েছে হোমমেড বিরিয়ানি, তো এটাই এখন খাওয়া দাওয়া করব আমি আর বর দুজনেই।
তো আমরা এই যে বিছানায় চলে এসেছি। আজকে সানডেটা খুব ভালো কাটলো। ভালো কাটলো বলতে আমার প্রচুর ধকল হয়ে গেল। সেই সকালবেলা একবার গেলাম সিটি সেন্টারে, আজকে দুবার সিটি সেন্টারে গিয়েছি। নেক্সট হচ্ছে সন্ধ্যার দিকে আবার গেলাম, কারণ ছেলেকে নিয়ে যাওয়াটা আজকে খুবই দরকার ছিল। আমি প্রথমে প্ল্যানিং করে রেখেছিলাম যে ছেলেকে নিয়ে যাব, আর মুভি দেখাতে ওটা আমাদের একদম হঠাৎ করে প্ল্যানিং হয়েছে। তো ওই টাইমে তো ওকে ছেলেকে নিয়ে যাওয়া যাবেও না, আর ওকে মুভিতে আমি নিয়ে যাবও না, কারণ থিয়েটারে প্রচণ্ড সাউন্ড, প্রচণ্ড সাউন্ড, ওখানে বাচ্চাদের নিয়ে যাওয়াটা একদমই উচিত না। যদিও বা আমি ওখানে গিয়ে দেখলাম আইনক্সে অনেকেই ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছে, কিন্তু না, আনাটা আমার মতে উচিত না, কারণ ওখানে প্রচণ্ড সাউন্ড থাকে আর বাচ্চাদের কানের জন্য ওটা আমার ব্যক্তিগত মতে ওটা ঠিক না। হ্যাঁ, আমাদের শখ আছে, আমরা দেখতে যাব, ইচ্ছা হয়, আমাদেরও ইচ্ছে হয়। আমি যেরকম বিয়ের পর একবার গিয়েছিলাম বরের সাথে, তখন তো কোভিড ছিল, অনেক প্রোটোকল ছিল। আর এই যে প্রায় বলতে গেলে আমাদের বিয়ের 4 বছর হতে চললো, 4 বছরের মধ্যে এই যে এবার গেলাম হচ্ছে সিনেমা দেখতে। মনে হচ্ছে একটা যুগের পর মনে হয় আমি গেলাম মুভি দেখতে। আর তার মধ্যে এই যে দেখো কি বদমাশি করছে বাবা, পাপা কিন্তু ঘুমিয়েছে, কিন্তু ওই যে ওর বাবা ঘুমিয়েছে, ওর বাবার বালাপোষটা নিয়ে অত্যাচার করে যাচ্ছে, কিন্তু একদম দুষ্টামি। তো যাই হোক, খুব ভালোই কাটলো আজকে সারাটা দিন। বাবা ও দুষ্টামির শেষ নেই, ও মানে ওর বাবাকে ডিস্টার্ব করেই যাবে, নিজেও ঘুমাবে না, ওর বাবাকেও ঘুমাতে দেবে না, এত দুষ্টুলিপনা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।